আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের এলাকার পুকুর। এক সময় এখানে শাপলা ছিল না, এখন শাপলা গাছ আছে। আর এখানে অনেক, এখন বর্তমানে অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর লাগে দেখতে। আমার যেমন জলে দেখতে স্নান করিতে লাগে ভালো। তা আসলে এখন বর্তমানে অনেক সুন্দর লাগে। দেখতে অনেক সুন্দর লাগে, আগে এরকম ছিল না। আগের থেকে পরিস্থিতি এখন অনেক সুন্দর হয়েছে। শাপলাগুলো দেখতে অনেক সুন্দর। কিছুদিন আগে আমাদের কিছু গাছ ছিল, এটা কেটে ফেলছি, বড় হয়ে গেছিল।
খুব ঠান্ডা আজকে আমাদের এদিকে। এই ঠান্ডার ভিতরে আমি এই বিয়ে বাড়িতে যে গীত বলে, এরকম একটা গীত। এটা হলো আমাদের এলাকার পুকুর। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গটার পানিতে নাইমা কইনা গটা মাজন করে, হাঁটু পানিতে নাইমা কইনা হাঁটু মাজন করে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হাঁটু পানিতে লাইমা কইনা হাঁটু মাজন করে, গলা পানিতে নাইমা কইনা গলা মাজন করে। যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গলা পানিতে নাইমা কইনা গলা মাজন করে, একটা একটা চুলের সিতা ফোঁটা গোটা করে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। কন্যার গায়ে হলুদ মাখে, কন্যার কান্দন সবাই দেখে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। কন্যার বিদায় দেখে সবে চোখের পানি নামে দেখে, আমার যৌবন মিশিয়া গেল জলে।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আজকে অনেক দিন পরে আমি একটা গান গাইলাম। আসলে গানটা বেশিরভাগ বিয়ে বাড়ির অনুষ্ঠানে গানটা গায়। অনেকদিন পরে গানটা গাইলাম। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। এখন মা নিয়ে একটা গান বলি, যে অনেক দিন ধরে বলি না। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম। আসলে অনেক গানই বলার ছিল, অনেক আগের গান তো এগুলা, অনেকগুলো ভুলে গেছি। তো এটা আমাদের এলাকার অনেক পুরাতন পুকুর, এখানে অনেক মানুষ। এটা আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে। এগুলো হলো এর পাহাড়। এখন এটা ছোট হইয়া এখন একবারে ইয়ে চলে আসছে। একটা গান কি করা যায়?
আরেকটা গান বলি। এখানে পাশে আমার এক বড় ভাই আছে, সে সহ আমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। না আসিলে কালা ভ্রমর কি হবে যৌবন ধূসর? না আসিলে কালা ভ্রমর কি হবে যৌবন ধূসর? সে বিনে মোর শূন্য বাসর, সে বিনে মোর শূন্য বাসর, আমি যে অন্তে মরা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। আশার প্রান্তে চেয়ে থাকি, তারে পাইলে হব সুখী। আশার প্রান্তে চেয়ে থাকি, তারে পাইলে হব সুখী। এই করিমের জীবন বাকি, এই করিমের জীবন বাকি হইল না আদর ধরা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। আসলে আগে অনেক গান গাইতাম, এখন তো আর পারি না সময় স্বল্পতার কারণে। কারণ স্কুল জীবনে অনেক গান গাইছি, এখন আর গাই না।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গটার পানিতে লাইমা কইন্যা গটার মাজন করে, হাঁটু পানিতে লাইমা কইন্যা হাঁটু মাজন করে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হাঁটু হাঁটু পানিতে লাইমা কন্যা হাঁটু মাজন করে, গলা পানিতে নাইমা কন্যা গলা মাজন করে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গলা পানিতে নাইমা কন্যা গলা মাজন করে, একটা একটা চুলের স্মৃতি ফোটা গোটা করে। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। যৌবন মিশিয়া গেল জলে। এই যে আমাদের এলাকার কবরস্থান, অনেক মানুষ শুয়ে আছে। একদিন সবাই এই কবরের প্রতীক, আমাদের পুরাতন কবরস্থান এটা।
যাক, আমরা আমাদের লাইভের শেষ প্রান্তে। একটু পরে আমার লাইভটা আমি মাগরিবের নামাজের আজানের কারণে আমি সীমিত করে দিচ্ছি। তাই আমরা, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবের স্মরণে একটু সামান্য একটু গান করি। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য রয়েছে আমার মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য রয়েছে আমার মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, এক ডোরে দুটি প্রাণ। ছিড়বে না কবু এই বাঁধন, আসলে তুমি আমারই মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য রয়েছে আমার মঞ্জিল ভালোবাসা।